জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। মাঘী পূর্ণিমার দিন একটা কাজ অবশ্যই করুন আপনারা। আপনারা সমস্ত কাজে সফলতা পাবেন, আপনাদের জীবনে দুঃখ কষ্ট সমস্ত দূরে চলে যাবে, সুখে শান্তিতে থাকতে পারবেন, সুন্দরভাবে দিন কাটাতে পারবেন। কেন জানেন? এই মাঘী পূর্ণিমার দিন অমৃত স্নানের খুব শুভ যোগ আছে। যে মহাকুম্ভ মেলায় প্রয়াগে যারা যাচ্ছেন আপনারা স্নানের জন্য, আপনারা বাড়িতে একটা কাজ করতে আমি বলবো, তুলসী পাতা দিয়ে ভগবানের কাছে আরও অনেক কিছু বলবো, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবেন আপনাদের জীবনে সম্পূর্ণ পুণ্য আপনারা অর্জন করতে পারবেন সেই কাজগুলো যদি করতে পারেন ঠিকঠাক করে। এই মাঘী পূর্ণিমার দিন 12ই ফেব্রুয়ারি। তো প্রথমেই আপনাদেরকে যে কথাটা বলতে চাইছি আমি, দেখুন, পাপ পুণ্য, আমাদের যে পাপ পুণ্যের যে ব্যাপারটা, আমরা পাপী মানুষ ঠিক কথাই, তো শুধুমাত্র কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ স্নান করলেই কি আমাদের শরীর থেকে সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে? আমাদের অন্তরে, আমাদের অন্তর থেকে আমাদের সম্পূর্ণ পাপ মুছে যাবে? এই নিয়ে একটা পুরাণে কাহিনী আছে। মাতা পার্বতী ভগবান ভোলেনাথকে বলছেন যে এই যে এত মানুষ ওই নদীতে স্নান করছে, তারা কি সবাই পাপমুক্ত হবে, সম্পূর্ণ পুণ্য অর্জন করে ফেলতে পারবে? ভগবান ভোলেনাথ তখন পার্বতীর কথায়, মা পার্বতীর কথায় কোনো উত্তর দিচ্ছেন না, সোজা হাত ধরে টানতে টানতে মর্তে নিয়ে চলে এসেছেন ওই নদীর ধারে, যেখানে অনেক মানুষের ঢল, তারা স্নান করছে নদীতে। সেইখানে ভোলেনাথ মাতা পার্বতীকে বলছেন যে দেখো, আমি মরে যাওয়ার মতো শুয়ে পড়ে থাকব। তখন অলরেডি তারা মানুষের বেশ ধারণ করে ফেলেছেন। আমি তখন ভোলেনাথ পার্বতীকে বলছে যে আমি মরার মতো শুয়ে পড়ে থাকব।
তুমি কান্নাকাটি করবে, কান্নাকাটি করে সবাইকে বলবে যে আমার স্বামী মারা গেছে, জীবিত হবে, তোমরা যদি ওই নদীতে স্নান করে এসে আমার স্বামীকে ছোঁও, আমার স্বামী জীবিত হয়ে যাবে। কিন্তু যদি তার কোনো পাপ না থাকে, আর যদি তার পাপ থেকে থাকে তাহলে কিন্তু সেও মানে তার ক্ষতি হবে, সে মারা যাবে। তো বহু মানুষকে কাকতি মিনতি করলেন মাতা পার্বতী, কেউ কিন্তু ভগবানকে ছুঁল না, মানে ছোঁয়নি আর কি। ভগবান ভোলেনাথকে কেউ আর ছুঁয়ে দেখল না, স্পর্শই করল না। এমত অবস্থায় একটি মাতাল বলছে, ঠিক আছে মা, তোমার স্বামী যদি জীবিত হয়ে যায় ওই নদীর জলে স্নান করলে, আমি নদীর জলে স্নান করে এসে তোমার স্বামীকে ছুঁয়ে দিচ্ছি, তাহলে তোমার স্বামী জীবিত হয়ে যাবে। তো মাতাল করলেনও তাই। তারপর ভোলেনাথ জীবিত হয়ে গেলেন, ভোলেনাথকে এসে ছুঁয়ে দিল। তাহলে বুঝতে পারছেন যে অন্তর থেকে পাপ মুছছে, এই বিশ্বাস আমাদের থাকলে তবে তো আমরা পাপের হাত থেকে মুক্তি পাবো, তাই না? তো এটাই ভোলেনাথ আমাদেরকে শিক্ষা দিলেন আর কি মাতা পার্বতীকে নিয়ে। তো যাই বা হোক, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা একটা কাজ অবশ্যই করবেন। যেহেতু এই দিন অমৃত স্নানের যোগ, শুভ যোগ, এদিন আপনারা একটু ভোর ভোর সকাল সকাল স্নান করে নেবেন। বাড়িতেই করুন, যদি কাছাকাছি নদী থাকে তো খুব ভালো, কারণ নদীতে গিয়ে স্নান করে আসবেন, যে কোনো নদী হতে পারে, স্নান করে আসবেন। আর যদি নদী না থাকে বাড়িতে স্নানের জলে একটু নদীর জল মিশিয়ে নিতে পারেন, অথবা আপনি তিল দিতে পারেন, তিল দিয়েও স্নান করা যাবে নদীর জল যদি না থাকে। গোমাতার দুধ অল্প একটুখানি দিতে পারেন, দিয়ে স্নান করতে পারেন। গো চোনাও অল্প একটু দিতে পারেন, দিয়ে স্নান করতে পারেন। যেটা হাতের কাছে আপনি পাবেন সেই জিনিসটা দিয়ে স্নান করে নেবেন। স্নান করার সময় মহাকুম্ভ মেলায় যে স্নান চলছে, আপনারা তো সে দৃশ্য দেখছেন দূরদর্শনের পর্দায়, তো সেই দৃশ্য স্মরণ করবেন আর ভগবানের নাম করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মনে মনে উচ্চারণ করবেন তিনবার। তারপরে স্নান সারুন, গঙ্গে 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 বলুন, বলে স্নান সারুন। স্নান সেরে এসে যে কাজটার কথা আমি বলছি সেই কাজটা করবেন। কাজটা হচ্ছে, মানে নারায়ণের সামনে বসে করতে হবে। নারায়ণের সামনে বসে তুলসী পাতা আগে জোগাড় করে নিতে হবে। তুলসী পাতা 108টা, 108টা তুলসী পাতার মালা তৈরি করতে পারেন, না তো 108টা তুলসী পাতা চন্দন লাগিয়ে ভগবান এর চরণে দেবেন। আর যদি মালা তৈরি করতে পারেন গলায় দেবেন। একটা করে গাঁদা ফুল সেই তুলসী পাতার মালায় দিতে পারেন মাঝখানে মাঝখানে। 108টা তুলসী পাতা নেবেন কিন্তু এই দিন, নিয়ে ভগবানের একটু নাম জপ করবেন বসে। 108 বার ভগবানের নাম জপ করতে পারেন, করবেন আপনারা। ভগবানের প্রণাম মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করবেন। প্রণাম মন্ত্র আপনারা নেটে সার্চ করবেন, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। বইও কিনতে হবে না, কিছুই করতে হবে না। তো আমি আর বলছি না, বাড়াচ্ছি না বেশি ভিডিওটা। এই কাজটা আপনারা করুন। আর একটা জিনিস বলবো, এই দিন আপনারা ভগবানের পুজো দেবেন, 5 রকম ফল অবশ্যই দেবেন ঠাকুরের কাছে। যদি না সত্যনারায়ণের সিন্নি বাড়িতে করা সম্ভব হচ্ছে, তো এই দিন আপনারা 5 রকম ফল নিয়ে আসবেন, কিন্তু একটি ফল আনবেন না, এটা হচ্ছে নাশপাতি। নাশপাতি ফলটা কিন্তু আপনারা আনবেন না এই দিন। ভগবানের পুজো যে দেবেন, 5 রকম ভালো শুভ ফল নিয়ে এসে ভগবানের পুজো দেবেন আর ভগবানের একটু নাম জপ করবেন। তাতেই দেখবেন সমস্ত পাপ ক্ষয় হয়ে যাচ্ছে। যা করবেন অন্তর থেকে করবেন, ভগবানকে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে করবেন, যা করবেন, তাহলেই দেখবেন আপনারা সম্পূর্ণ পুণ্য অর্জন করতে পারছেন। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।